কেয়ামতের অন্যতম একটি আলামত হচ্ছে দাসী কর্তৃক মনিবকে জন্ম দেওয়া। দাসী কর্তৃক মনিবকে জন্ম দেওয়া। দেখেন এটার আবার কি বললেন, হ্যাঁ হাদিসের মধ্যে আছে, হাদিস, এই হাদিসটি আসছে মুসলিম শরীফের 102 নম্বর হাদিসের মধ্যে। হযরত জিব্রাইল আমিন, এই হাদিসটাকে বলা হয় হাদিসে জিব্রাইল। জিব্রাইল ফেরেশতা আল্লাহর নবীর কাছে আসছেন, আসার পরে অনেকগুলো প্রশ্ন করেছেন। তিনটা প্রশ্ন ছিল কমন। ঈমান কি, ইহসান কি, কিয়ামতের আলামত সম্পর্কে জানতে চাইলেন। তখন হযরতে জিব্রাইলকে আল্লাহ রসুল বললেন, কিয়ামতের আলামত সম্পর্কে তুমি আমাকে প্রশ্ন করলা, অথচ যিনি প্রশ্নকারী তিনি উত্তরদাতার চেয়েও ভালো জানেন। মানে জিব্রাইল আমিনও কিন্তু জানে কিয়ামতের আলামত কি, তারপরও নবীজিকে প্রশ্ন করলেন। জানলেওয়ালারা প্রশ্ন করলে ওটার চর্চা হয়। আল্লাহ রসুল বললেন, সাউখবিরুকা আন আশরাতিহা ইযা ওয়ালাদাতিল আমাতু রাব্বাতাহা। কিয়ামতের অনেকগুলো আলামত বললেন, অচিরেই কিয়ামতের অন্যতম একটি আলামত সম্পর্কে আমি তোমাকে সংবাদ দিচ্ছি। সেটা হচ্ছে মা তার পেটে মনিবকে ধারণ করবে। হাদিসের ব্যাখ্যা আসছে যে মা তার সন্তানকে লালন পালন করবে, সন্তান হবে রাজপুত্র, বড় হওয়ার পরে এই সন্তানটা হয়ে যাবে বাদশা, মা হয়ে যাবে সাধারণ মানুষ। ওই মাটা যে বাদশার মা, এটার আর পরিচয় থাকবে না। দুনিয়াতে দেখেন না, সন্তান অনেক কোটিপতি হয়ে যায়, মা গরিব ছিল, ভিক্ষা করে সন্তানকে বড় লোক বানাইছে, অনেক বড় শিক্ষিত বানাইছে। এখন সে শিক্ষিত হওয়ার পরে তার বউ জেনারেশন শিক্ষিত, সম্বন্ধ করেছে বৈবাহিকভাবে শিক্ষিত পর্যায়ে, কিন্তু মা তো ভিক্ষা করে সন্তানটাকে বড় করাইছে। এজন্য এখন আর মায়ের পরিচয় নাই। মা এখন বৃদ্ধাশ্রমে, পথে ঘাটে, বিভিন্ন জায়গায় অবহেলায় অবহেলিতভাবে এ মা বেড়ে উঠছে, মায়ের আর খোঁজ খবর নেয় না। এরকম কুলঙ্কার সন্তান আছে না নাই? তাহলে মা গর্ভে ধারণ করছে বাদশাকে, মনিবকে। এই জন্য হাদিসের মধ্যে আসছে যে দাসী তার গর্ভের মধ্যে তার মনিবকে জন্ম দিবে, যে বাদশা হয়ে যাবে আর মা হয়ে যাবে সাধারণ মানুষ। অলরেডি আমাদের দুনিয়ার মধ্যে এটা চলমান।
যখন এরকম পরিবেশ কায়েম হয়ে যাবে তো নবীজি বলেন, মনে রেখো কেয়ামত আর বেশি দূর নয়, কেয়ামত গণায় গেছে, কেয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করো, কেয়ামতের অপেক্ষা করো। 20তম পর্যায়ে বললেন, কেয়ামতের অন্যতম একটি আলামত হচ্ছে নারীরা নগ্ন পোশাক পরিধান করবে। নগ্ন পোশাক পরিধান করে নারীরা জমিনের মধ্যে চলাফেরা করবে। মুসলিম শরীফের 5704 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের মধ্যে জ্বলবে। লাম আরাহুমা, যাদেরকে আমি এখনো দেখি নাই। বলেন কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ জাহান্নামের আগুনে অবধারিত হয়ে যাবে, যাদেরকে আমি এখনো দেখি নাই। এক শ্রেণীর কথা আমি গত সপ্তাহে বলেছি যে সিয়াতুন কাআযনাবিল বাকারি, যাদের হাতে এরকম গরুর লেজের ন্যায় চাবুক থাকবে, লাঠি থাকবে, তারা কি করবে? এই লাঠি দিয়ে মানুষকে অন্যায়ভাবে প্রহার করবে। আপনি ইসলামী একটা জলসার মধ্যে যাবেন, ওটা ভেঙে দেওয়ার জন্য একদল বাহিনী আছে, লাঠি দিয়ে পিটাইয়া আপনারে জলসা ভেঙে দিবে। আপনি ইসলামের বিরুদ্ধে একজন কথা বলেছে, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলেছে, আপনি একটা মিছিল নিয়ে বের হয়েছেন, এক শ্রেণী আছে লাঠি দিয়ে আপনাকে পিটায়া তাড়ায়া দেয়। হক কথার কোনো মিছিল হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওনারা এটাই বুঝায় যে হক কথার কোনো মিছিল হবে না, নীরবে সয়ে যাবে। এখানে বাতিলের শক্তিটা বেশি, আর বাতিলের বাতিলগিরি খাইয়া তারাও বাতিল হয়ে গেছে। চিন্তা চেতনা ধ্যান ধারণা এখন বাতিল আর বাতিল। হক যদি মাথা চারা দিয়ে ওঠে, ওই পিটায়া হকটারা আবার দাবায়া দেয়, কবর রচিত করে দেয়। কথা বলেন ঠিকই না? এই জন্য বলছে, কয় এই মানুষগুলোকে নবীজি দেখে নাই, কিন্তু এরা আমাদের সময়ের মধ্যে, এই যুগের মধ্যে আছে। ফি সাখাতিল্লাহ, আল্লাহর গোসার রাগ সবসময় মানুষগুলার সাথে থাকে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে নবীজি বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুবিলাতুন মাইলাতুন, এ নারীরা সাবধান, এমন পোশাক পরিধান করে আমার মা বোনেরা যেই পোশাক পরিধান করার পরও তাদেরকে উলঙ্গ দেখা যায়, ভিতরে কি পড়েছে তাও অবয়ব বোঝা যায়। বিয়ের অনুষ্ঠানে, গায়ে হলুদে, বিভিন্ন অনুষ্ঠান ভিত্তিক আমাদের কলেজ, ইউনিভার্সিটি, এমনকি ঘরের বিবিরা পর্যন্ত, মায়েরা পর্যন্ত এমন পোশাক আর এমন শাড়ি পরিধান করে তার দেহের মধ্যে কি কি পোশাক আছে এটাও পরিষ্কার বোঝা যায়। শুধু তাই নয়, আপনি যান না ধানমন্ডি, গুলশান, বনানী, ডিওএইচএস, উত্তরার দিকে গেলে তাদের পোশাক দেখবেন যে পশ্চিমাদের পোশাক, শর্ট জামা পরে, আবার শর্ট প্যান্টও পরে। ওদের হাঁটুও দেখা যায়, পেটের অংশ দেখা যায়, আবার পিঠের অংশ দেখা যায়। অধিকাংশ ইউরোপ এখানে চলে আসছে, কিন্তু ইউরোপের মধ্যে যেহেতু এই কাজগুলো হচ্ছে, বোঝা গেল যে তারা ওই সমস্ত নারী যারা পোশাক পরার পরও তাদেরকে উলঙ্গ আর নগ্ন দেখা যায়। এরকম নারী আমাদের দেশে আসরা নাই? বুঝতে হবে কেয়ামত আর বেশি দূর নয়। এই নারীরা মুমিলাতুন মা ইলাতুন, তারা পর পুরুষকে নিজেদের দিকে আকৃষ্ট করে, নিজেরাও অন্য কোনো পুরুষের দিকে আকৃষ্ট হয়। এরপরে নবীজি বলেন রুউসুহুন্না কাশিমাতিল বুখতিল মা ইলাতি, ওই নারীদের মাথার মধ্যে আপনার কাশনিমাতিল বুখতি, বুখত হচ্ছে ওই আরবের মধ্যে বলা হয় ওট, বখতে ওট, যে ওটের কুজা এইভাবে ওটা ফুলা থাকে। তা আমাদের নারীরা চুলের মধ্যে এমন একটা খোফা হয় আলাদা বানাবে, না হয় চুলটাকে এমন একটা চোখা বিশিষ্ট করে রাখে, উপর দিয়ে তারা একটা কাপড় দেয়, ঠিক ওই বুকতে উটনির মতো তাদের এরকম কুজার মতো ফুলা ফুলা লাগে, এটা দিয়েও তারা পরপুরুষকে আকর্ষণ করে। তো নবীজি বলেন কেয়ামত আর বেশি দূর নয়, যদি এমন কোনো পরিবেশ তৈরি হয়ে যায় তাহলে কেয়ামতের অপেক্ষা করো, কেয়ামত আর বেশি দূর নয়। আর যে নারীদের মধ্যে এই বিষয়গুলো দেখতে পাবা যে পোশাক পরার পরও তাদের দেহের অবয়ব দেখা যায়, বোঝা গেল। তো নবীজি বলেন এই নারীরা যারা নিজেদের দিকে মানুষকে আকৃষ্ট করে আবার নিজেরাও অন্য কোনো পুরুষের দিকে আকৃষ্ট হয়, কয় এদের শাস্তি কি? লা ইয়াদখুলনাল জান্নাতা, এরা জান্নাতে প্রবেশ করবে না। শুধু তাই না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদ মিন সূরাতিকা মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। কই মানুষগুলো জান্নাতে তো যাবেই না, জান্নাতের জ্ঞানও পাবে না। অথচ জান্নাতের জ্ঞান দূর, বহুদূর, 500 বছর রাস্তা দূরত্ব থেকেও জান্নাতের জ্ঞান আল্লাহ তাআলা মুমিনের নাকে পাওয়া দেয়। সুবহানাল্লাহ।
এই জান্নাতের ঘ্রাণ এত দূর থেকেও তারা পাবে না। তাহলে আমাদের মা বোনরা সাবধান হয়ে চলবেন। বর্তমানে নগ্ন পোশাক এটাই কিয়ামতের অন্যতম নিদর্শন যে আমাদের মা বোনরা সৌন্দর্য প্রদর্শন করে। আপনার সৌন্দর্য তো আপনার ঘরের ভিতরে থাকলে, যদি বিয়ে না হয় তাহলে মা বাবার মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে, আপনার বিয়ে হলে স্বামীর জন্য সীমাবদ্ধ রাখতে হবে। এই সৌন্দর্য প্রদর্শন তো মানুষের জন্য না, এই সৌন্দর্য প্রদর্শন শুধু স্বামীদের জন্য। এবং আমাদের নারীরা পর্দাহীনতার মাধ্যমে সৌন্দর্য প্রদর্শন করে, ছোট পোশাক তারা পরে, এরপরে আকর্ষণীয় পোশাকে তারা চলাফেরা করে। ওগুলো সব কিছুর উদ্দেশ্য একটাই, যে নিজের দিকে মানুষকে আকৃষ্ট করা, নিজেও অন্যের দিকে আকৃষ্ট হওয়া। যদি এমন কোনো পরিবেশ আপনার আমার মাঝে দেখা যায়, তাহলে নবীজি বলেন কেয়ামত আর বেশি দূর নয়, কেয়ামতের অপেক্ষা করো। আমাদের এই সমাজ বলেন, ইউরোপের সব আমাদের এই সমাজে চলে আসছে। আপনার মেয়ে কিন্তু এমন পোশাক, এই শার্ট আর প্যান্ট পরে কলেজে যাচ্ছে। আপনি মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন, আপনি হজও যান, উমরাও করেন, দাওয়াত তাবলিগও করেন, কিন্তু আপনার নাতি, আপনার মেয়ে, আপনার বাগিনী অথবা আপনার ভাতিজির এই অবস্থা আপনি কোনোদিন মুখ খুলে বলেন না যে তোমার এই পোশাকটা তো বেমানান, এটা তো মুসলমানের পোশাক না, এটা তো অসুন্দর দেখায়, তুমি তোমার এই দেহকে প্রদর্শন করার জন্য পোশাক পরছ, এটার দ্বারা তুমি আমাদেরকে গুনাহগার বানাচ্ছ, নিজেও গুনাহগার হচ্ছ। এই কথা আমরা মুখ খুলে বলার সাহস করিও না। আমরা করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাদের করার দরকার আছে না নাই? কারণ এই মেয়েটা তো আপনারই কোনো না কোনো আত্মীয়, আপনার বাসা আসছে এমনভাবে, আপনি বিয়ের অনুষ্ঠান করেছেন গায়ের হলুদে, সে এমনভাবে পোশাক পরিধান করে আসছে যে আপনি কল্পনাও করতে পারেন না যে আমার ভাতিজি বা আমার মেয়ে আজকে এমন একটা পোশাক পরে এই গায়ের হলুদের অনুষ্ঠানে আসছে। আপনি পাগড়ি পরে রিক্সায় বসছেন, আপনার ডাইনে আপনার মেয়েটাকে ঠিক এরকম যে অর্ধ উলঙ্গ, যে আপনার মেয়ের দেহ দেখা যাচ্ছে, পর্দাহীনতার সাথে আপনি আপনার মেয়েটাকে পাশে বসে অমুকের দাওয়াত খাইতে যান, অমুকের গায়ে হলুদে যান, এরকম দৃশ্য আমাদের দেশে দেখা যায় কি যায় না বলেন? আপনি নিজের পাগড়ি আর নিজের দেহ জামার কি মর্যাদা রাখলেন বলেন? পাশে একটা শয়তান বসে আপনি নিয়ে যাচ্ছেন, আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করতে হবে না? এই জন্য আমাদের এখনই সংশোধন হতে হবে। এটা কেয়ামতের অন্যতম একটা আলামত। কারণ আল্লাহ আপনাকে নারী দিয়েছে, এটা আমানত, সন্তান দিয়েছে আমানত। আপনি দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের কালচারে যা কিছু শিখান না কেন, আপনার এই সন্তান আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আসছে, আবার সে আল্লাহর কাছেই চলে যাবে। মাঝখান দিয়ে আপনি যে জিম্মাদারি পালন করছেন, এই জিম্মাদারিটার হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ নিবে। তখন হয় সন্তান আপনার বিরুদ্ধে দাঁড়াবে, না হয় আপনার পক্ষে যাবে। এমনভাবেই সন্তানদেরকে লালন পালন করতে হবে, পোশাক আদি ইত্যাদি দিতে হবে, তার শিক্ষা ব্যবস্থা বাসস্থান এমনভাবে ঘরে উঠাইতে হবে যেন কেয়ামতের ময়দানে সে আপনার পক্ষে নাজাতের ব্যাপারে সাক্ষী দেয় যে আল্লাহ আমার আব্বা আমাকে যথেষ্ট পর্দার গুড়াতরূপ করেছে, আমাকে পর্দার সাথে রেখেছে, আমাকে দ্বীনি শিক্ষা দিয়েছে, তোমার সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছে, তোমার হাবিবের তরিকা আমাকে বুঝিয়ে দিয়েছে, দুনিয়ার মধ্যে কিভাবে তোমাকে সন্তুষ্ট করে চলতাম আমার আব্বা আমাকে সেইটা দেখায় দিছে, সেটা আমাকে চিনে দিছে, সেই পথের শিক্ষাই আমাকে আমার বাবা দিয়েছে। এই ব্যাপারে যেন আপনার সন্তান কিয়ামতের ময়দানে আপনার ব্যাপারে সুপারিশ করতে পারে। আপনার আল্লাহ তাআলা যখনই প্রশ্ন করবে, বান্দা আমানত দিয়েছে তোমার কাছে 5টা বা 10টা সন্তান, কি করেছো, কার সাথে কিভাবে ব্যবহার করেছো, আমানতের হেফাজত কতটুকু করেছো, প্রত্যেকটা সন্তান যেন আপনার ব্যাপারে পজিটিভলি জবাবদিহিতা করতে পারে, তারা যেন পজিটিভ অ্যান্সার দেয়, আপনিও যেন সুন্দর অ্যান্সার দিতে পারেন। এর জন্য দুনিয়াতে আপনাকে আমাকে এই আমানতের হেফাজত করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। 21তম ব্যাপারে নিম্ন স্তরের লোকদের নেতৃত্বে আসা এবং ঘর বাড়ি নিয়ে প্রতিযোগিতা করা। ওই যে হাদিসে জিব্রাইলের মধ্যে আমরা একটু আগে বলেছিলাম, 19তম হাদিসে জিব্রাইলে আসছে আনতালিদাল আমাতু রাব্বাতাহা। প্রথমেই বলেছিলাম যে একজন দাসী মহিলা তার গর্ভে মনিবকে জন্ম দিবে, বাদশাকে জন্ম দিবে, কিন্তু এই বাদশাহ তার মায়ের পরিচয় দিবে না। এই সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পরে মায়ের পরিচয় দিবে না, এমন সন্তানই আমার ওই মা গর্ভে ধারণ করবে। এটা কেয়ামতের অন্যতম আলামত। এরপরে বলছে ওয়ান্তারল হাফাতাল উরাতাল আলাতা রিআআত শিশাই, কয় রাখাল ছেলে যে বকরি পালতো, গরু পালতো, এই রাখাল আর গরু পালা মানুষ, সে রাখাল গিরি ছেড়ে দিয়ে, বকরি পালা ছেড়ে দিয়ে গরু পালা ছেড়ে দিয়ে, ক্ষেত খামার ছেড়ে দিয়ে তার ভিতরে অর্থ নৈতিক লোভ চলে আসবে। সে কিভাবে বিদেশে যাবে, কোথায় গেলে বেশি অর্থ উপার্জন করতে পারবে, কোথায় গেলে ওই অর্থ দিয়ে বড় বড় দালান কোটার মালিক হতে পারবে, ওইখান থেকে সে উঠে এসে বড় বড় অট্টালিকার মালিক হয়ে যাবে। যেদিন দেখবেন যে আপনার এলাকার মানুষ গরিব ছিল, অনাহারে ছিল, মা ভিক্ষা করে কষ্ট করে সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছে, অথবা এই সন্তানটাই আজকে ঢাকার শহরে এসে বা বিদেশে গিয়ে অনেক অর্থ উপার্জন করে আজকে বড় লোকদের একটা চেহারায় সে চলে আসছে। তো ছোট অবস্থায় ছিল কি, ফ্যান আর ভাত খেয়েছে, আমরা তাদেরকে খাবার দাবার দিয়েছি না, একদিন খেলে দুই দিন খেতে পারতো না, এমন কথা কিন্তু আমরা অনেকের ব্যাপারে বলি। আজকে সেই মানুষগুলো সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, তারা গাড়ি বাড়ির মালিক হয়েছে। তো তারা আপনারই কাজ করেছে, আপনার পুষ্কুনি কেটে দিয়েছে, আপনার জমিনে সে কৃষক হিসেবে কাজ করেছে, কিন্তু হঠাৎ করে আপনার সে জাহাজের সাথে আদার ব্যাপারীর মাঝে মাঝে জাহাজের খবর হয়ে যায়, ঠিক এরকম আপনার কেরামতি বেড়ে গেছে, এখন সে ধনী হয়ে গেছে। তার প্রতিযোগিতা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, ঢাকা শহরে তার অলরেডি অনেকগুলো বাড়ি গাড়ি হয়ে গেছে। আগে বিক্রি করতো পান, পানের দোকানদারি থেকে সে এখন মোটামুটি ঢাকা শহরের মধ্যে 89টা বাড়ির মালিক হয়ে গেছে, মতান্তর আরো বেশি, অনেক ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে গেছে। তো বুঝতে হবে এই সমস্ত রাখালরা যখন কুটিপতি হয়ে যায়, কেয়ামত আর বেশি দূর নয়, কেয়ামত গনায় গেছে, কেয়ামতের অপেক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেয়ামত আর বেশি দূর নয়। পান বিক্রেতা যখন 100টা বাড়ির মালিক হয়ে যায়, পানি তো বিক্রি করত, পান বিক্রি করে এত বাড়ির মালিক হয়? কথা বুঝেন নাই? যখন দেখবেন জবরদখল বেড়ে যায়, ছিনতাই রাহাজানি বেড়ে যায়, জালেমদের শক্তি বেড়ে যায়, মজলুমের সংখ্যাও বাড়ে, জালেমের সংখ্যাও বাড়ে, তখন আর আপনার কেয়ামত বেশি দূর মনে করতে হবে না, কেয়ামত কাছায়া গেছে, কেয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। 21 নম্বরে গ্রাম্য লোকেরা, তাহলে কি বললাম যে গ্রাম্য লোকেরা গরু ছাগল পালা ছেড়ে দিয়ে তারা বাড়ি বানানোর প্রতিযোগিতা করবে। কোথায় গেলে বড় বড় বাড়ি বানানো যায়, কোথায় গেলে বেশি বেশি আর্নিং করা যায়, এই প্রতিযোগিতা তাদের মধ্যে থাকবে। সেটা আমাদের বর্তমান সময়ের মধ্যে দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি।
এরপরে বাড়ি বানানো হবে অহংকার করার জন্য, অহংকার লোক দেখানোর জন্য, গৌরবের উদ্দেশ্যে বাড়ি বানাবে। বাড়ি বানানো তো সমস্যা না, আপনি থাকেন, এ বাড়ি তো আর চিরদিন থাকবে না, কিন্তু আপনার জান্নাতের বাড়ি আসল বাড়ি, দুনিয়ার বাড়ি কোনো রকম হলেই হলো, কারণ আপনাকে আবাদত করার জন্যই তো আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। বাড়ি গাড়ির দিকেই যদি এত মনোযোগ থাকে তাহলে পরকালের বাড়ি নির্মাণ করবেন কখন? ওই দিকেও তো আপনাকে মনোযোগ দিতে হবে। তা আমাদের দেশের কিছু মানুষ দুনিয়ার বাড়ি গাড়ি করে নিজেদেরকে সফল মনে করে খুব সুন্দরভাবে জীবন যাপন করে, পরকালের বাপের বাড়ির জন্য কোনো চিন্তা নাই। হ্যাঁ, দুনিয়ার বাড়ি হয়ে গেছে, এখন আপনি আল্লাহর ঘর মসজিদে যাতায়াত করেন, মসজিদে আপনি অধিক পরিমাণে সময় দেন, আল্লাহর ঘরে নিজের ঘরের চেয়ে এখন আল্লাহর ঘরে বেশি সময় দেন। এমনও হয়েছে যে অরিজিনাল বাড়ি বানাইছে অনেক সুন্দর, কিন্তু বাড়িতে আর এক রাতের জন্য ঘুমাইতে পারে নাই। হয়েছে কি হয় নাই? তো এই মানুষগুলোর থেকে শিক্ষা নেয়। বাড়ি, দুনিয়ার বাড়ি যতই আপনি দামি টাইলস মোজাক পাথর দিয়া বানান না কেন, এটা আমার আপনাকে বেশি দিন ধরে রাখতে পারবে না। শখের বাড়ি হতে পারে, কিন্তু এই বাড়ি নিয়েও কবরে যাইতে পারবেন না। জান্নাতের বাড়ির তুলনায় এই বাড়ির কোনো অংশে এটাকে গণাই ধরা যায় না। অতএব আমাকে আপনাকে কোন বাড়ির লক্ষ্যে ইবাদত করতে হবে? জান্নাতের বাড়ির লক্ষ্যে। বলেন কোন বাড়ির লক্ষ্যে? জান্নাতের বাড়ির লক্ষ্যে। ওটাই আমাদের আসল মঞ্জিল, ওটাই আমাদের আসল বাড়ি। ওই বাড়িটা আমাদের সকলের নসিব হোক, আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন।